এখন আমরা একটা ট্রিপে যাচ্ছি আর দূর একা একাই গাড়ি চালাবো। হ্যালো গাইজ, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর আজ আবার ফার্স্ট একটা মোটো ব্লগিং সেট আপে রেডি। কিন্তু এখন আমরা একটা ট্রিপে যাচ্ছি আর ফার্স্ট টাইম আমি এতটা দূর একা একাই গাড়ি চালাবো। তো Kolkata to Murshidabad. তো চলো মোটো ব্লগিং সেট আপে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি রেডি হয়ে গেছি, তো বেরোনো যাক, চলো let's go. তো ঠিক আছে, ফাইনালি আমরা হুইল আপ করিয়ে ফাইনালি কিন্তু কৃষ্ণনগর চলে গেছি। আর কৃষ্ণনগর ঢুকতে এখানে আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো এখান থেকে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর আবার আমরা এখান থেকে রওনা দেবো। আর আমরা একটা ধাবায় এখন এসেছি, তো এখানে দেখতে পাচ্ছ। তো দেখি কি কি খাবার দাবার পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছ হেলমেট পরে, নতুন হেলমেট পরেছে, এখান থেকে পুরো একদম দাগ হয়ে গেছে একটা, এদিকে একটা দাগ, এদিকে একটা দাগ হয়ে গেছে, তো পুরো একদম প্যাডিং এর দাগ হয়ে গেছে। আর এদিকে চা চলে এসছে আমার, তো এখন চাটা কিছু খাবে না, তো আমি একাই চা খাবো। আর এখান থেকে খেয়ে দিয়ে ব্রেকফাস্টটা করবো, করে টোরে তারপরে এখান থেকে আবার বেরোবো। তো চলো চা খাওয়া যাক। সো ফাইনালি চাটা নিয়ে নিয়েছি। সকালবেলার কিন্তু ব্রেকফাস্ট চলে এসছে, আর মামা কিন্তু বাড়ি থেকে খেয়ে দিয়ে এসছে, আর আমি খেয়ে দিয়ে আসিনি বলে তার জন্য এখন খাবো। তো এখানে চলে এসছে কিন্তু কোয়াটার চানা, আর এদিকে রুটি রয়েছে, এদিকে লঙ্কা, এদিকে পেঁয়াজ রয়েছে, আর এদিকে রুটি। টেস্ট করা যাক কেমন টেস্ট।
খুবই সুন্দর খেতে। তো এখন খাই, খেয়ে দিয়ে আবার বেরোবো। তো চলো, ফাইনালি খাওয়া দাওয়া ডান। আর এখানে খাবার দাবার খেলাম, তো খাবার দাবার মোটামুটি ভালোই ছিল। আর এখন আবার বেরোবো। তো এখন আমরা রয়েছি কৃষ্ণনগর। এখন আবার আমরা এখান থেকে বের হচ্ছি। এখন আমরা অফরোডিং করছি, ভুল করে গুগল বাবা আমাদের ভুল দেখিয়ে দিয়েছে। আর আমরা এখন অফরোডিং করতে করতে যাচ্ছি পুরো একদম জঙ্গলের মধ্যে দিয়ে, ফুললি পুরো অফরোডিং। কখনো কখনো ঠিকঠাক দেখায়, কখনো কখনো ভুলভাল দেখায়। ভাই জঙ্গলের মধ্যে নিয়ে চলে এসছে ভাই, কি জঙ্গল! এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। তো আর বেশি দূর নেই, প্রায় চলে এসেছি। কিন্তু হাই রোডে কতক্ষণে উঠবো? ওই যে দেখা যাচ্ছে সামনে হাই রোড, বাট খুব অফ রোড, মারাত্মক রাস্তা। ও ভাই সাহেব, দাদা রে।
Take the next left onto South Road.
Finally এখন রোডে উঠবো।
In 300 meters, right onto Berhampur.
O my god, এই যে welcome to Murshidabad municipality, আমরা মিউনিসিপ্যালিটিতে প্রবেশ করলাম।